নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি আগে শুরু করে নেওয়া যাক। আজকে সকাল সকালই দিনটা কিন্তু ভীষণ ভালোভাবে শুরু হলো, কারণ আজকে হলো সতেরোই শ্রাবণ, বাবা মহাদেবের জন্মদিন। তো সেই কারণেই কিন্তু সকাল থেকেই একটু ব্যস্ততার মধ্যেই ছিল। তো যেহেতু আজকে বাবা শিবের জন্মদিন, তো সেই কারণে কিন্তু প্রতি বছরই আমার বাপের বাড়িতে এই সতেরোই শ্রাবণ দিনটা একটু অন্যরকমভাবেই পালন করা হয়। তো এবছরও তার ব্যতিক্রম নয়। ঠিক যেরকম বৌভাতের দিন যে ফুলের সাজটা হয়, সেই রকমই কিন্তু আজকে বাবা শিবেরও সাজ হবে। তো তার জন্য দেখতেই পাচ্ছ একটা ভীষণ সুন্দর মুকুট আনা হয়েছে এবং তার সাথে মালা আছে। তো এই মুকুটটা কিন্তু প্রতি বছরই বাবা গিয়ে কিন্তু আগে থেকেই অর্ডার দিয়ে আসে ফুলের দোকানে। এই বছরের মুকুটটা কিন্তু অন্যান্য বছরের তুলনায় ভারী সুন্দর বানিয়েছে। আর এইদিকে কিন্তু মা সমস্ত ফলও একটা ডালায় রেডি করে নিয়েছে, আর শিব ঠাকুরের মাথায় দেওয়ার জন্য দুধটাও কিন্তু রেডি করা। তো দেখো ভারী সুন্দর হয়েছে না মুকুটটা? আমার তো এই বছরের মুকুটটা খুব পছন্দ হয়েছে। তো সকালবেলায় চলে এসেছিল দিবা জেঠু, মানে আমাদের যে পুরোহিত পুজো করেন সেই জেঠুই। তো এখন মন্দিরে চলে গেছি, তো মন্দিরে এখন পুজো হবে। তো এখন দেখতে পাচ্ছ বাবা শিবকে। আজকে যেহেতু জন্মদিন, একটু বিশেষ কিছু হবে না তা তো হতেই পারে না। তো এখন মা ঠাকুরের মাথায় দুধ ঢাললেন এবং তারপরে কিন্তু মা ঠাকুরকে এক একে ফলগুলো দিয়ে দিচ্ছে। এরপরে কিন্তু জেঠু খুব সুন্দর করে আজকে বাবা শিবকে সাজিয়ে নেবেন। আজকের রূপটা কিন্তু সত্যি অপূর্ব অপূর্ব, একদমই চোখ কিন্তু ফেরানোই যাচ্ছিল না, জানেন তো। তো সেই কারণে ভাবলাম আপনাদের সাথেও আজকের ভিডিওটার মাধ্যমে শেয়ার করে নিই যে এই সতেরোই শ্রাবণ দিনটা আমরা কেমনভাবে কাটাই বা কি কি হয়, কি কি করি, সেইগুলো তো শেয়ার করব ভেবেই কিন্তু ভিডিওটি করা। আর দেখুন মুকুটটা পরে কি ভারী মিষ্টি লাগছে বাবা শিবকে, অপূর্ব সুন্দর লাগছে। তো প্রথমে মুকুটটা পরিয়ে দিল জেঠু, তারপরে এবার মালা পরিয়ে দেবে, যেটা বললাম। এছাড়াও কিন্তু ফুলের মালা আনা হয়েছিল। ঠিক যেই রকম বৌভাতের সাজে মাথার মুকুট থাকে, ফুলের গয়না থাকে, সেরমই ফুলের অন্যান্য গয়না ছিল না, মুকুট এবং তার সাথে কিন্তু ফুলের মালা ছিল। তো সেইটাই কিন্তু শিব ঠাকুরকে পরিয়ে দিলেন। এরপরে কিন্তু গামছাটাও ঠাকুরকে ভীষণ সুন্দরভাবে কিন্তু গামছাটা পরিয়ে নেবে। বছরের এই দিনটা কিন্তু সত্যিই আমার কাছে ভীষণই একটা বিশেষ দিন। ছোটোবেলা থেকে এই দিনটা দেখে আসছি, কারণ ছোটোবেলা থেকেই এই পুজোটি কিন্তু আমি দেখে অভ্যস্ত এবং এই দিনটার প্রতি একটা যেন আলাদাই ভালো লাগা, ভালোবাসা সত্যিই তৈরি হয়ে গেছে প্রথম থেকে।
কারণ অন্যান্য বছরেও ঠিক একইভাবেই পুজো হয় এবং সেই একই রীতি মেনেও কিন্তু এখনও ঠিক একইভাবেই সমস্ত কিছু নিয়মকানুন একই রকম রেখেই কিন্তু পুজো করা হয়। তো সেই কারণেই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এবং সবথেকে বড় ব্যাপার কি বলুন তো, যেহেতু বলছি একদম ছোট্টবেলা থেকে আমি এই পুজোটি দেখে আসছি, তো বুঝতেই পারছেন একটা ইমোশান কাজ করে ভেতরে, তো ভীষণ ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম, আমি তো ছোট থেকেই দেখছি, এখন কিন্তু টুকুনও দেখে এই পুজোটা, টুকুনও কিন্তু খুব আনন্দ করে পুজোর দিনটায়। তো এখন সকালবেলায় যখন পুজো হচ্ছে, তো সেই মুহূর্তটাও কিছুটা আপনাদের সাথে শেয়ার করে নিই। তারপরে দেখাবো আমরা কি কি আরও করছি সন্ধেবেলার প্রস্তুতির জন্য। তো এই যে সন্ধেবেলা তো আবার যেহেতু আজকে জন্মদিন, একটু তো স্পেশাল কিছু তো অবশ্যই হবে, সেই কারণের জন্য কিন্তু আজকে ঠাকুরের জন্মদিন উপলক্ষে এখানে বানানো হয়েছে সিমুই। এই সিমুইটা কিন্তু প্রতিটা বছরই বানানো হয়, এই সিমুই আর তার সাথে থাকে লুচি। তো এখন আমি আর মা দুজনে মিলে কিন্তু হাতে হাতে কিন্তু তৈরি করে নিচ্ছি সিমুই আর লুচিগুলো। তো ওইদিকে লুচি বেলা চলছে, ওইদিকে সিমুইটা বানানো হয়ে গেছে। তো এখন লুচিগুলো আমরা ভেজে নিই, যেহেতু বেশ অনেকগুলি লুচি তো বানাতে তো একটু সময় লাগবে, তো সেই কারণে কিন্তু আমরা বিকাল বিকালই কিন্তু শুরু করে দিয়েছিলাম এই রান্নাবান্না। খুব বেশি কিন্তু রান্নাবান্না হয় না, এই লুচি আর সিমুই যেহেতু বেশ অনেকটা পরিমাণে, তো সেই কারণে বানাতে তো একটু সময় লাগে, তো সেই কারণেই বিকাল বিকাল কিন্তু আমরা কিন্তু এই প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর সন্ধেবেলা হবে পুজো। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমাদের লুচিও ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু সিমুইটাও বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে মিষ্টিও আনা হয়ে গেছে। এইবারে সন্ধেবেলা পুজোর জন্য জেঠু আসলেই ব্যাস আমরা মন্দিরে চলে যাব। এই যে কথা বলতে বলতেই দীপা জেঠু চলেও এসেছিলো, তা আমরা মন্দিরে চলে গেছিলাম। তো এখন মন্দিরে পুজো হচ্ছে, সেই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর সকালের থেকে ওই এখনের রূপটা যেন আরও বেশি সুন্দর লাগছে না ঠাকুরকে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও যে এই সতেরোই শ্রাবণের পুজোটা তোমাদের কেমন লাগলো, কারণ প্রতি বছরই তো এটা আমি দেখছি। তো তোমরা যারা নতুন আমার ভিডিও প্রথম দেখছো, তারা তো এই বছর প্রথম আমার এই ভিডিওটায় দেখলে সতেরোই শ্রাবণ দিনটা আমাদের বাড়িতে কি কি পালন করা হয়, ভাবে দিনটা পালন করি, সেটা কিন্তু তোমাদের সাথে ভিডিওটার মাধ্যমে শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও তোমাদের সাথে নতুন কোনো ভিডিওয় খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।